কর্ম পরিচালনা নিয়ে তৃণমূলের আভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে এলো মালদার রতুয়া দু নম্বর ব্লকে। তৃণমূল পরিচালিত রতুয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে সরব হলেন তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ। তারা দলীয় পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে অভিযোগ জানালেন দলের শীর্ষ নেতৃত্ব সহ জেলা প্রশাসনের বিভিন্ন মহলে।
গতকাল আমরা আমরা অনেকজনই ছিলাম, আমাদের পঞ্চায়েত সমিতির মেজরিটি কর্মাধ্যক্ষ যারা আছি এবং সহকারী সভাপতির প্রতিনিধি উনিও ছিলেন আমাদের সাথে। শুধু আমরা কালকে প্রশাসনে নয়, আমরা এক মাস আগে আমরা আমাদের দলীয়ভাবে রাজ্যের যিনি আমাদের দলীয় দায়িত্ব রয়েছেন শ্রী সুব্রত মুখা বক্সী মহাশয়, ওনাকে আমরা লিখিতভাবে একটা পিটিশন দাখিল করি যে আমিরুদ্দিন আমাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি দলীয়ভাবে নির্বাচিত সভাপতি নন, বিরোধী পক্ষের ভোটাভুটিতে উনি প্রস্তাব এবং সমর্থন বিরোধীরাই করেছেন এবং সভাপতি নির্বাচনে অংশগ্রহণের পর থেকে, সভাপতি হওয়ার পর থেকেই তার অ্যাটিটিউড, তার সমস্ত রকম একটা এ প্ল্যান, প্ল্যানটা হচ্ছে সমস্ত কর্মচারীকে প্রশাসনের একটা ভয় দেখানো, একটা সমস্ত রকম এসডিও, বিডিও এবং জয়েন্ট বিডিও, সহকারী সভাপতি সবারই বিরুদ্ধে একটা কেস মামলা করে তিনি একটা কবজা করার চেষ্টা করেন। এবং তারপরে একটা টেন্ডেন্সি দেখলাম যে যতগুলো কন্ট্রাক্টর আছে তাদের মধ্যে একটা নয় দু দুবার কেস করেছেন এবং এটা আমরা অ্যামিকেবলি একটা সেটেলমেন্ট করার জন্য আমরা আলোচনায় বসেছি, কিন্তু কথা প্রসঙ্গে উনি বলেন যে হ্যাঁ আমি উইথড্র করে নেব, কিন্তু কার্যত কোনোদিনই এখন পর্যন্ত উইথড্র করেননি, মানে সবাইকে একটা চাপে রাখা। আর তিন নম্বর প্ল্যান হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতি যখন আমরা ইউনাইটেড হয়ে বোর্ড চালাবার চেষ্টা করি তখন আমাদের মধ্যে একটা ভাঙন ধরে দেওয়ার চেষ্টা করেন, মানে ডিভাইডেশন করে নিয়ে নিট ফলটা উনি যেন ভোগ করতে পারেন, এইটা ওনার টেন্ডেন্সির মধ্যে আমরা দেখলাম এতদিন।
তবে শুধু তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরাই নন, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে সরব হলেন রতুয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতাও।
না, অভিযোগটা করেছি ঠিকই, কারণ আমরা আমি তো দলনেতা, বিরোধী দলের দলনেতা, এবং আমরা যেটা সবসময় চাইছিলাম, যেহেতু আমরা ওনার নাম প্রস্তাব করেছিলাম বিরোধীরা এবং আমরাই সমর্থন করেছিলাম বলে উনি সভাপতি হতে পেরেছিলেন। তৃণমূল দলের সভাপতি নাম অন্য লোকের প্রস্তাব হয়েছিল, কিন্তু যেহেতু আমরা করলাম বলে উনি সভাপতি হয়ে গেলেন। তারপরে সভাপতি হওয়ার পর উনাকে যখন জিজ্ঞেস করেছিল সাংবাদিক, উনি বলছেন যে কে বা কারা প্রস্তাব করেছে আমি জানি না। মানে উনি কত বড় বেইমান, কত বড় মানে গুড ফর নাথিং লোক যে এই ধরনের কথা বলতে পারে। একটা লোক প্রস্তাব করলো, সমর্থন করলো তার হয়ে, তৃণমূল দল কিন্তু প্রস্তাব করেনি, এবং সমর্থন পরে ওরা সমর্থন করেছিল যে আমাদের সভাপতি হয়ে যেতে পারে। এই জন্য উনাকে বলছি যে উনি ভালো মানুষ না। আমি বলছি স্বীকার করা উচিত, যে সত্যি কথা সেটা স্বীকার। এবং দীর্ঘদিন ধরে পঞ্চায়েত সমিতি যাচ্ছি, কোনো কাজ হচ্ছে না।
কিছু কাজ মানে অ্যাকচুয়ালি এই যে দলটা আছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না সভাপতির বিরুদ্ধে, এটা খেলাচ্ছে দলটা, দলটাই খেলাচ্ছে। ওরা যদি মনে করে সভাপতিকে কালকে তাড়াবো তাড়াতে পারে, কিন্তু কেন তাড়াচ্ছে না, কিসের ওদের লোভ আমরা ঠিক জানি না।
যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে উল্টে অভিযোগকারীদের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন তৃণমূল পরিচালিত রতুয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিন।
আমাদের কোনো দ্বন্দ্ব নেই। যারা করছেন, যারা চেষ্টা চালাচ্ছেন, তারা ছলচাতুরি করে দলের কাজ করে টাকার মুনাফা তুলবার চেষ্টা করছেন, করেছেন। যদি প্রপার তদন্ত হয় তাহলে তৃণমূল দলের কিছু হবে না, তাদের বিপদটা হবে। দল যে কাজ করছে সে তো সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবী দেখছে। আর আমি আমিরুদ্দিন অলওয়েজ welcome জানাচ্ছি, চ্যালেঞ্জ করছি।
তাহলে ওনাদের যে অভিযোগ এগুলো পুরো পুরো ভিত্তিহীন।
হ্যাঁ, ওরা অভিযোগ করলে আমি খুশি হব তাদেরকে। তারা যদি অভিযোগ করে রিটেন, আমি খুশি হব, পুরস্কৃত করব, পুরস্কৃত করব আমি অভিযোগ যদি হয়, কারণ পেনাল্টিটা তাদের হয়ে যাবে সঙ্গে সঙ্গে। আমি জনগণের দ্বারা নির্বাচিত এবং মেম্বার্সদের দ্বারাও নির্বাচিত। Twenty two out of twenty four.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।